সালাম আলাইকুম viewers, welcome back to our channel Sumaiya's Dreams. Viewers, Sumaiya's Dreams থেকে চলে আসলাম আজকে লাক্সারি কিছু স্টিচের কালেকশন নিয়ে। এগুলো হচ্ছে লাক্সারি শিপনের মধ্যে একদম রেডি ওয়্যার কালেকশন। সো যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করে ড্রেসগুলো কালেকশন করে নেবেন। এবং এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য কিন্তু অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখতে হবে এবং ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই কিন্তু বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সো ভিউয়ার্স, আমরা ড্রেসগুলো দেখানো স্টার্ট করে ফেলছি। প্রত্যেকটা ড্রেসের কিন্তু অ্যাভেলেবেল সাইজ পেয়ে যাবেন। অ্যাজ সুন অ্যাজ পসিবল কিন্তু অর্ডারটা কনফার্ম করতে হবে, তাহলে কিন্তু আপনারা যে সাইজটা আছে সেই সাইজটা কিন্তু আপনারা মনের মতো করে নিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে লাক্সারি শিপনের মধ্যে একদম অল ওভার এমব্রয়ডারি করা আছে, সিকোয়েন্স আছে, হ্যাঙ্গিং অ্যাক্সেসরিজ আছে এবং পার্লের কাজ করা আছে। এটা হচ্ছে সামনের কাজটা, হাতার ডিজাইনটা কিন্তু খুব সুন্দর হবে, ওড়নাটা কিন্তু শিপনের হবে, একদম রেডি টু ওয়্যার, একদম নেবেন আর পরবেন, এগুলোতে কিন্তু কোনো ঝামেলা নাই। আপনার যার যে সাইজটা লাগবে, স্মল, মিডিয়াম, লার্জ, যে যে সাইজটা চাচ্ছেন সেই সাইজটাই কিন্তু আমাদের স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে কন্ট্যাক্ট করলে কিন্তু আপনার সাইজটা বলে দিলে আমরা ঢাকা সিটিতে ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে দিতে পারবো এবং ঢাকার বাইরে বিভিন্ন কুরিয়ার সার্ভিস এবং ট্রান্সপোর্টের মাধ্যমে ড্রেসগুলো নিয়ে নিতে পারবেন। এবং প্রত্যেকটা ড্রেসে কিন্তু জাস্ট একদম আলাদা আলাদা ডিজাইন করা আছে, প্রত্যেকটার কালেকশনই কিন্তু সুন্দর হবে এবং আপনারা লেট করলে হয়তো আপনার কালেকশনটা কিন্তু মিস হয়ে যাবে। সো লেট না করে চট জলদি অর্ডার করে ফেলবেন। ঢাকা সিটিতে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে বিভিন্ন কুরিয়ার সার্ভিস এবং ট্রান্সপোর্টের মাধ্যমে ড্রেসগুলো ডেলিভারি নিয়ে নিতে পারবেন। এবং কুরিয়ার সার্ভিস বলতে যেমন এসএ পরিবহন আছে, সুন্দরবন আছে, বাংলাদেশ পার্সেল আছে, যার যেটাতে মানে সুবিধা হবে আপনারা বললে আমরা কিন্তু সেই পার্সেলটিতে দিয়ে দিব। এবং আপনারা যেগুলো ড্রেস অর্ডার করবেন, অর্ডার কনফার্ম করার জন্য অবশ্যই কিন্তু আগে আপনারা বিকাশ অথবা নগদে কিন্তু আপনার ডেলিভারি চার্জটা দিয়ে কনফার্ম করে নিতে হবে। এটা হচ্ছে হাতাটা, হাতার ডিজাইনে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে শোল্ডারে এবং আপনার নিচে। প্রত্যেকটার ওড়নায় কিন্তু আপনার এরকম সিকোয়েন্সের কাজ আছে, এমব্রয়ডারি আছে এবং পিওর শিপনের উপরে কিন্তু কালেকশনগুলো করা আছে। ভিউয়ার্স, এগুলো কিন্তু প্রত্যেকটা ড্রেসই হচ্ছে থ্রি পিস, আপনাদের কিন্তু আলাদাভাবে প্যান্ট কিন্তু নিয়ে নিতে হবে না, কারণ অনেক ড্রেসের সাথে কিন্তু প্যান্ট আসে না, সেক্ষেত্রে কিন্তু প্যান্ট মিলিয়ে নিতে হয়। এগুলো কিন্তু প্রত্যেকটা ড্রেসের সাথে কিন্তু আপনারা প্যান্ট পেয়ে যাবেন। এটা হচ্ছে গুজেল আছে, লাভিশ আছে, এইচজেড আছে। আমরা কিন্তু জাস্ট একটা কম্বো, একটা প্যাকেজ কিন্তু দেখাই দিচ্ছি। সো আপনারা কিন্তু যার যেটা ভালো লাগে আমাদের সাথে কন্ট্যাক্ট করলে কিন্তু আমরা প্রাইসটা বলে দিতে পারবো। যেহেতু প্রাইস এক একটা এক এক রকম, ব্যাক সাইডে কিন্তু গর্জিয়াসভাবে কাজ করা আছে, এই জন্য আমরা কিন্তু প্রাইসটা বলছি না। আপনারা কিন্তু প্রাইসটা জানার জন্য অবশ্যই কিন্তু কমেন্টস করতে হবে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করলে আমরা আপনাদের মানে প্রাইসগুলো জানিয়ে দিব। প্রত্যেকটা থ্রি পিস এবং আপনার স্মল, মিডিয়াম, লার্জ তিনটা সাইজই আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন এবং প্রত্যেকটা ড্রেস অরিজিনাল অথেন্টিক পাকিস্তানি। এটা হলো আইমান আয়শা, কিছুটা আছে, কোনো ড্রেস আছে আইমান আয়শা, কোনো ড্রেস আছে লাভিশ, কোনোটা আছে এইচজেড, বিভিন্ন ব্র্যান্ডের ড্রেসগুলো কিন্তু এখানে সুন্দরভাবে ডিজাইন করা আছে। সো যার যেটা ভালো লাগে ভিউয়ার্স স্ক্রিনশট দেন, স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করে আপনার পছন্দের ড্রেসটি কিন্তু আপনারা কালেক্ট করে নিতে পারেন। ব্যাক পার্টে খুব সুন্দরভাবে কাজ করা আছে, হাতাটা খুব সুন্দরভাবে কাজ আছে, প্যান্টটা হবে আপনার এক কালার সিল্কের উপরে, ওড়নাগুলো হবে গর্জিয়াসের মধ্যে, পিওর শিপনের উপরে, লাক্সারি শিপনের মধ্যে কিন্তু খুব বড় একটা দুপাট্টা পেয়ে যাচ্ছেন এবং প্রত্যেকটা ড্রেসের তিনটা সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
এইটা একটা ডিজাইন। প্রত্যেকটা ডিজাইনে কিন্তু আলাদা আলাদাভাবে দেখানোর চেষ্টা করছি। সো ভিউয়ার্স, প্রত্যেকটা ডিজাইন প্রত্যেকটা কালার কিন্তু একদম ডিফারেন্ট ডিফারেন্ট থাকবে, মানে যার যেটা ভালো লাগে, যে টাইপের কালার কম্বিনেশন আপনারা পছন্দ করেন সেই টাইপের কালার কম্বিনেশন ডিজাইনটার স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করে আপনারা নিয়ে নিতে পারবেন। এবং যারা হোলসেল নিতে যাচ্ছেন আপনারা কিন্তু অবশ্যই হোলসেলও নিতে পারবেন। সেই ক্ষেত্রে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করলে আমরা কিন্তু হোলসেল বলে দিব, আপনারা ফুল সেটটা নিয়ে নিতে পারবেন। ভিউয়ার্স, আমাদের কিন্তু লাস্ট কালেকশনটা আমরা দেখা দিচ্ছি। এই টাইপের নতুন নতুন কালেকশন পেতে হলে কিন্তু অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে, বেশি বেশি লাইক করতে হবে, কমেন্টস করতে হবে, শেয়ার করতে হবে। সো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।